সৃষ্টিকর্তা প্রতিদিন আমাদের 8 ঘন্টা সময় দিয়েছে নিজে নিজে সুস্থ হওয়ার জন্য বা হিলিং হওয়ার জন্য। সৃষ্টিকর্তা আমাদের 8 ঘন্টা সময় দিয়েছেন ফাইন sleep এবং রিহার্সেলের জন্য। ফাইন sleep মানে বুঝেন, সারা জীবনের জন্য ঘুমিয়ে যাবেন, তার আগে রিহার্সেলের জন্য যে স্লিপটা আমাদের দিয়েছে। কারণ ঘুমটা হচ্ছে আমাদের মৃত্যুর আগে প্র্যাকটিসের মতো। আমরা যখন মারা যাব, একেবারে চলে যাব, তার আগে প্র্যাকটিসটাই কিন্তু আমাদের ঘুম। রিহার্সেলের জন্য প্রতিদিন 8 ঘন্টা সময় দিয়েছে। শুধু তাই নয়, আপনার শরীরে যে সারাদিনের ড্যামেজ হয়, ক্ষতি হয়, সেটাকে মেরামত বা রিপেয়ার করার জন্য আমাদেরকে 8 ঘন্টা সময় দিয়েছে। আমি যদি আরো সরল ভাষায় বলি, তাহলে আমাদের এই হিলিং বা আমাদের সুস্থ থাকার জন্য এই মেরিডিয়াম বা ইজি মেরিডিয়াম, এই মেরিডিয়াম হয়ে থাকে খুব একটা সুন্দর ঘুম। যদিও ঘুমের কোনো শক্তি নেই, কিন্তু এই ঘুমকে আমরা অনেক আন্ডার এস্টিমেট করে থাকি। আমাদের মধ্যে যখন ঘুম ঘুম ভাব আসে বা ঘুমানোর সময় এসে যায়, কিন্তু আমরা তখন কি করি, অনেকে মুভি দেখতে থাকি, অনেকে মোবাইল টিপতে থাকি বা মোবাইল দেখতে থাকি, অনেকে আবার বই পড়তে থাকি। আবার ওই সময় আমরা কি করি, মোবাইলে শপিং করতে থাকি, ইন্টারনেটে শপিং করতে থাকি, মোবাইল স্ক্রলিং করতে থাকি, অনেকে রিলস দেখতে ব্যস্ত হয়ে থাকি। ফলে ওই ঘুমের সময়টা আমরা পিছাতে পিছাতে দূরে ঠেলে দিতে থাকি। তখনই শান্তির ঘুম হয়ে যায় অশান্তি, আর তখন আমরা ঘুমটাকে সঠিকভাবে প্রয়োগ করতে পারি না। যদি আপনার মনে হয় আপনার ঘুমের সময় কম পান বা আপনার অনিদ্রার সমস্যা বা অস্থিরতার সমস্যা, অনিদ্রার সমস্যা বা ইনসোমিয়া, তাই আপনার জন্য আজকের এই এপিসোড সম্পূর্ণ দেখবেন। অবশ্যই অবশ্যই বলবো, যারা নতুন বন্ধুরা আছেন আজকে আমাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বন্ধু বানিয়ে নেবেন এবং আপনার বাবা মা যাদের কাছে শেয়ার দেবেন এবং পুরাতন বন্ধুদের কাছে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। আজকে আমি যেই অভ্যাসটা দেখাবো এটা খুবই সরল একটি অভ্যাস। অবশ্যই এটা সন্ধ্যাবেলায় করবেন, অবশ্যই ঘুমানোর আগে এটা করবেন না। তখন আপনি দেখবেন খুব সুন্দর গভীর এবং sound sleep ঘুম আসবে। সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে আনন্দগতি এর অভ্যাস, যার নামই আনন্দ, যা নাম তাই কাম। আনন্দ ঘুমের চেয়ে পৃথিবীতে আর গভীর কোনো সুখ আছে বলে তা জানা নেই। তাই এই অভ্যাসটা করতে হলে আপনাকে প্রথমে সুখাসনে বসতে হবে। খুব সুন্দরভাবে বসবেন, ধীর স্থিরভাবে বসবেন, সরলভাবে বসবেন, স্পাইনালটাকে সোজা রাখবেন এবং দুই হাত দুই পাশে প্রসারিত করবেন এবং আপনাকে দুলতে হবে ঠিক এরকম, ডানে বামে, ডানে বামে, ঠিক এভাবে আপনাকে দুলতে হবে, ঠিক যেন পেন্ডালনের মতো আপনাদেরকে এভাবে দুলতে হবে পেন্ডালনের মতো। এতে আপনার স্পাইনাল অনেক মুভ করবে, সচল হবে, ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। এটা অবশ্যই সন্ধ্যার সময় করতে হবে, ঘুমানোর আগে করতে পারবেন না। সুন্দর করে দেখুন, ঠিক এভাবে বসে অবশ্যই হাত মাটিতে লাগাবেন না, ঠিক এভাবে সোজা রেখে মাটির উপরে রাখার চেষ্টা করবেন। এভাবে সুন্দর করে পেন্টালনের মতো দুলতে থাকবেন, সুন্দর করে দুলতে থাকবেন। এর প্রথম উপকারিতা, এটা আপনার মেন্টাল স্ট্রেসকে রিডিউস করবে এবং আপনার স্পাইনালটাকে মুভমেন্ট করবে। তাই ঘুমের জন্য খুবই একটা সহজ সরল ব্যায়াম। দ্বিতীয় যে পদ্ধতিটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে ঘূর্ণন গতি। সেটা কি করতে হবে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে আসবেন, ঠিক এরকম। তারপরে আপনাকে ঘুরতে হবে, এভাবে ঘুরতে হবে। আপনাকে ক্লকওয়াইজ 10 বার ঘুরতে হবে, ঠিক এইভাবে ঘুরতে হবে। এটাকে ঘূর্ণন থেরাপিও বলে থাকে বা মুভমেন্ট থেরাপিও বলা হয়ে থাকে। আপনি যখন এটা করবেন আপনি বুঝতে পারবেন কি সুন্দর, এটা খুব সহজ। ঠিক বিপরীত দিকেও করবেন, এভাবে আপনাকে চক্রাকারে ঘুরতে হবে, খুব সুন্দর করে ঘুরবেন, এভাবে স্থির থেকে ঘুরতে হবে। আপনি ক্লকওয়াইজ 10 বার ঘুরবেন, অ্যান্টি ক্লকওয়াইজ 10 বার ঘুরবেন। যখন আপনি এটা করবেন আপনার স্পাইনাল থেকে শুরু করে শরীরের সমস্ত কিছু ভিতরে ইনার অর্গানগুলো অ্যাক্টিভ হতে শুরু হবে বা অ্যাক্টিভ হতে শুরু করবে। তাই আপনারা অবশ্যই অবশ্যই এটা ক্লকওয়াইজ 10 বার, অ্যান্টি ক্লকওয়াইজ 10 বার করবেন। তা আমার এই দুটো পদ্ধতি আপনি অবশ্যই অবশ্যই খুব সুন্দরভাবে করবেন, স্থিরভাবে করবেন। এবার আমি লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী প্রাণায়ামটাকে করতে হলে আপনাকে অবশ্যই দুটো হাত আপনি কানের মধ্যে প্রবেশ করাবেন, তারপরে মুখ বন্ধ রাখবেন, নাক দিয়ে নিঃশ্বাস নেবেন এবং নাক দিয়ে ছাড়বেন এবং ভ্রমরের মতো গুনগুন শব্দ করবেন।
আপনি যখন ঘুঙুরের মতো গুনগুন করে শব্দ করবেন, তখন দেখবেন আপনার ভিতরে একটা ভাইব্রেশন সৃষ্টি হবে এবং এই ভাইব্রেশন আপনার ইনার অর্গানগুলোকে খুবই অ্যাক্টিভ করবে এবং আপনাকে ঘুম আনতে বাধ্য করবে। তবে এটা আপনার কোনো নিয়ম নাই যে কত সময় ধরে করবেন। আপনি এটা যত সময় বাড়াই করবেন তত সুন্দর থাকবেন, তত তাড়াতাড়ি ঘুমাতে পারবেন। এবং আজকে রাত্রে আপনি যদি আমার সাথে এটা করে থাকেন, দেখবেন কি সুন্দর sound sleep ঘুমাতে পারবেন। ডিপ, একেবারে ডিপ যেটা বলা হয়, গভীরতম গভীর আপনি ঘুমাতে পারবেন এবং সেই ঘুম সকাল হওয়ার আগ পর্যন্ত আর চোখ খুলবে না। অবশ্যই অবশ্যই প্র্যাকটিসগুলো সুন্দরভাবে করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন।